Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে সহজ সহজ ফুল গাছ দিয়ে আমাদের ছাদ বাগান কিভাবে রঙিন করে রাখা যায় বা অল্প জায়গার মধ্যে কিভাবে খুব সুন্দর করে সাজিয়ে রাখা যায়। তো তার জন্য যদি হয় এরকম ধরনের যদি টাওয়ার হয় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, একই জায়গায় অনেক রকম গাছ বসানো যায়। তো জানুয়ারি মাসের এই প্রথম দিকেই আমি কিছু গাছ বসিয়েছিলাম এই টবটার মধ্যে। তো এর মধ্যে বসিয়েছিলাম শীতের কিছু হলিহক আর তার সঙ্গে কয়েকটা গাঁদা ফুলের গাছ আর বেশ কিছু বিভিন্ন ধরনের শীতের ফুলের গাছ। তো তার মধ্যে হলিহকটাই কিন্তু বেশি করে বসিয়েছিলাম। তো এর মধ্যে গাছ বসানোর পরে দেখুন গাছগুলো সুন্দর বাড়তে শুরু করেছে এবং গাছে কিন্তু ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। তো এখানে আছে যে সমস্ত হলিহকগুলো আছে, এই যেটা ফুল ফুটে আছে এটা হচ্ছে আমি নিজে বীজ থেকে চারা তৈরি করেছি। আর যেই গাছগুলো বাকি যে হলিহকের যে বড় বড় যে পাতাগুলো সেটা কিন্তু মার্কেট থেকে কিনে এনেছিলাম। তো একটু যেহেতু অন্যরকম ভ্যারাইটি চাইছিলাম সেই জন্যই কিনে এনেছি। তো গাছে কিন্তু দেখুন কুড়ি আসতে শুরু করে দিয়েছে। আর এই হলিহকের গাছটা কিন্তু একদম ঢ্যাঁড়স গাছের মতোই দেখতে, আর গাছে দেখুন কি সুন্দর ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। তো এই ধরনের একদম সহজ, একদম কম দামে পাওয়া যায় এই গাছগুলো, আর একসাথে অনেকগুলো করে চারা পাওয়া যায়। সেগুলো যদি আমরা গাছগুলো এভাবে একটা জায়গায় বসাতে পারি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে সাথে ছাদ বাগানে সহজ সহজ গাছ দিয়ে কিন্তু আমরা কিভাবে সাজাতে পারি এবং সেই গাছ দিয়ে একটা গাছ থেকে যাতে প্রচুর গাছ তৈরি করা যায় সেরকম ধরনের গাছ যদি আমরা ছাদ বাগানে বসাই তাহলে কিন্তু প্রত্যেক বছর আমাদেরকে কিন্তু আর গাছ কেনা দরকার হয় না। তো হলিহকের চারাগুলো নার্সারি থেকে কিনে আনার পরে আমি কিছুদিন অন্য জায়গায় ছিল, তারপরে একটু গাছ বড় হতেই আমি এই জায়গায় রিপোর্ট করেছি এবং তারপরে দেখুন এক মাসের মধ্যেই গাছে চলে এসেছে ফুল। তো খুব অল্প দিনে যেহেতু শীতের ফুল গাছ হয় তো সেই জন্য কিন্তু আমরা খুব সহজেই এই ফুল গাছগুলো বসাতে পারি। আর আরেকটি সহজ গাছ সেটা হচ্ছে কলিয়াস। কলিয়াস কিন্তু ভীষণ সহজ একটি গাছ, কাটিং থেকে খুব সহজে তৈরি করা যায়। তো আমিও দেখুন এই জায়গাটায় এই সারা শীত জুড়ে কিন্তু কলিয়াস গাছ দিয়ে সাজানো ছিল। তো এইবার একটু অন্যরকম করে সাজাবো, কারণ সেটা হচ্ছে একটা কলিয়াসের লাইন থাকবে আর তার সাথে সাথে এখানে আমি যে দেশি পিটুনিয়া আছে আমার ছাদ বাগানে, যেগুলো বীজ পড়ে নিজে থেকেই প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে, সেইগুলো দিয়ে এবার আমি এই জায়গাটাকে কিন্তু সাজাবো। কারণ সেই দেশি পিটুনিয়াটা হচ্ছে বেশিরভাগটাই সাদা রঙের, তো সাদা রঙের ফুল গাছটা মাঝখানে দেব আর সাইড দিয়ে থাকবে কলিয়াসের গাছ। তো দেখুন বিভিন্ন টবের মধ্যে আমি কিন্তু চারাগুলোকে একটু বড় করে নিয়েছি আগে। আর যেই সমস্ত জায়গায় ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখি সেই জায়গাটা কিন্তু সারা বছরই মোটামুটি আমার কিছু না কিছু গাছ দিয়ে সাজানো থাকে। তো এখানে গাছ দিয়ে ধরো এখন পিটুনিয়া দিয়ে সাজাচ্ছি, তো এই পিটুনিয়া শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি আবার অন্য জায়গায় চারা তৈরি করতে শুরু করে দেবো।
অন্য ফুলের, মানে যে পরে যেটা বর্ষায় যেটা হবে সেটা। তো কি হয় কি, তাতে কি হয় যে এক জায়গাটা কিন্তু ফাঁকা যায় না, সবসময় কিন্তু জায়গাটা ভরাট হয়ে থাকে। আর চারাই দেখুন, এখানেও একটা গামলায় আমি পিটুনিয়ার চারা বসিয়ে রেখেছিলাম, যেটা কিন্তু ধনে পাতার মধ্যে এই চারাগুলো হয়েছিল। তো সেই চারাগুলো একটা গামলার মধ্যে বেশ বড় করে নিয়েছি, আর গাছে দেখুন ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। তো শুধু কিছুই না, এই গামলাগুলোকে এখানে বসিয়ে দিলাম এই কারণে, কারণ এটাকে জাস্ট উল্টে আমি এবার কিন্তু এখানে মাটিতে বসিয়ে দেবো। আর সাইড দিয়ে থেকে গেল কলিয়াস, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। আমি এক বছর তৈরি করেছিলাম, তো খুবই সুন্দর দেখতে লাগে। আর কলিয়াস গাছ যেহেতু অনেকটা রোদ সহ্য করতে পারে না, বা অনেক যদি রোদে রাখে সেক্ষেত্রে কিন্তু কলিয়াসের রঙটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো কলিয়াস গাছ আমাদেরকে কিন্তু একটু ছাওয়ার দিকে রাখতে হবে, যেখানে দুপুরের পরে রোদটা যাতে আর না লাগে। একটু সেমি শেডে যদি কলিয়াস গাছ রাখা যায় তবে কিন্তু গাছের রং ভীষণ ভালো থাকে। তো সেই জন্য দেখুন কলিয়াস গাছগুলো ওখান থেকে তুলে এনে আমি এই বালতিগুলোর মধ্যে শুকনো জিনিসের মধ্যেই জাস্ট বসিয়ে রেখেছি। নিচে কিন্তু কম্পোস্ট তৈরি হবে, আর ওপরে কিন্তু এই কলিয়াস গাছগুলো বেঁচে থাকবে সারা গরম জুড়ে। তো এই জায়গাটা কিন্তু আমি একদম অন্যরকম করে সাজিয়ে দিয়েছি। আর এখানে একটা পিলার ছিল, সেই পিলারটাকে একটা প্রথমে নেট দিয়ে ঘুরিয়ে রেখেছি এবং সেখানে দেখুন বিভিন্ন হ্যাঙ্গিং টবও যেমন রেখেছি, তার সঙ্গে সঙ্গে নিচের দিকে কিন্তু বালতির মধ্যে কলিয়াস গাছগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু দেখুন কত সুন্দর দেখতে লাগছে এই কর্নারটা। তো এটা হচ্ছে আমার তিনতলার ওপরে ওঠার সিঁড়ির সামনেটা। এই জায়গাটায় হালকা রোদ আসে বা অল্প রোদ আসে, সারাক্ষণ কিন্তু রোদ থাকে না। তো অল্প রোদের মধ্যে যদি এই সমস্ত ফুল ফুটে গেছে সেই সমস্ত গাছগুলোকে যদি রাখা হয় তাহলে ফুলগুলোও যেমন অনেক দিন থাকে, গাছগুলোও অনেক ভালো থাকবে। আর ছাদে কিন্তু প্রচণ্ড গরম অলরেডি শুরু হয়ে গেছে, আর এবারে বোঝাই যাচ্ছে যে কী হারে প্রচুর গরম হবে। তো সেই জন্য শুরু থেকেই গাছগুলোকে একটু সাইড করে করে এখন থেকে রাখা শুরু করে দিয়েছি। এখানে দেখুন কসমসের গাছগুলো আমি সাইড করে দিয়েছি, কারণ এখানে হালকা সকালের দিকে কিছুটা রোদ আসে, তারপরে কিন্তু দুপুরের পর থেকে এখানে কিন্তু আর সেরকম কোনো রোদ আসে না। তো সেই জন্য গাছগুলোকে এরকম সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে রয়েছে পিটুনিয়া একটা লাইন দিয়ে রেখে দিয়েছি, এটাও কিন্তু ঠিক ছাদের ঠিক মিডিল পজিশনে। তো এখানে সকালের দিকে, সকাল থেকে বেলা 12টা 12:30 পর্যন্ত একটা হালকা রোদ আসে, তারপর কিন্তু আর সেভাবে আর রোদ পড়ে না। সেই জন্য এই গাছগুলো এই জায়গাতে খুব ভালো থাকে। আর কলিয়াস গাছগুলো যেহেতু রোদের মধ্যে ছিল সেই জন্য রঙগুলো একটু খারাপ হয়ে গেছে। তো ঠিক এক সপ্তাহ যাবে না, এই কলিয়াস গাছগুলোর রং কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের সঙ্গে তো ভিডিও মাঝে মাঝে শেয়ার করতেই থাকবো। এখানে যেমন হাইব্রিড ভ্যারাইটির যে পিটুনিয়াগুলো আছে তার সঙ্গে সঙ্গে দেশিও লাগিয়েছি। তো যত দিন যাবে এই জায়গাটা কিন্তু আরও বেশি অনেকটা ব্রাইট হয়ে যাবে। আর চিলেকোঠার ওপর থেকে কিন্তু পিটুনিয়ার গাছগুলো নিয়ে চলে এসেছি, কারণ প্রতিদিন ভীষণভাবে শুকিয়ে যাচ্ছে। নিয়ে এসে কিন্তু একটা সেমি শেডের দিকে জায়গায় রাখলাম, মানে যেখানে হালকা আলো আসবে, খুব বেশি কড়া রোদ পড়বে না। তো সেইভাবে গাছগুলোকে একটা জায়গায় সাজিয়ে রাখলাম। তো আপনারা যদি খুব সহজভাবে ছাদ বাগান সাজিয়ে রাখতে চান বা ছাদ বাগান যদি সারা বছর আলো করে রাখতে চান কিছু কিছু কর্নার, তাহলে আমাদেরকে কি করতে হবে, যেমন এখানে পিটুনিয়ার গাছ দিয়ে সাজানো হয়ে গেছে, এবার এই পিটুনিয়া গাছ খারাপ হতে হতেই আমাদেরকে কিন্তু অন্য জায়গায় অন্য ফুলের গাছ রেডি করে নিতে হবে। এর ফলে কী হবে কি, পিটুনিয়া গাছ শেষ হতে না হতেই আমাদেরকে অন্য গাছ যদি অন্য জায়গায় রেডি করি তাহলে সেই গাছগুলো এখানে বসিয়ে দেবো।